আজকে সাধারণ শিক্ষার্থী যারা, তারা হাতে লাঠি নিয়ে কেন?
লাঠি নিয়ে কেন? কালকে গতকালকে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটাইছে ছাত্রলীগ, আমাদের ডিউ ভাই বোনের ওপর যে হামলা হয়েছে এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যে ঘটনা ঘটছে, এরপর আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কিভাবে বসে থাকতে পারি? এমনকি আমরা হ্যাঁ আমাদের নিজেদের নিরাপত্তার জন্য।
তার মানে নিরাপত্তার জন্য আপনারা বলতেছেন, নিরাপত্তার জন্য।
এমনকি এই সায়েদনগর এ ব্লকে এখানে আমাদের ওপর ছাত্রলীগ হামলা করছে, কিন্তু আমরা জনসংখ্যা বেশি থাকার কারণে আমরা তাদের হটাই দিতে পারছি। আমাদের মেইনলি নিরাপত্তার জন্য আমাদের এই অবস্থা।
আমরা দেখতে পাচ্ছি আজকে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের হাতে নিজেদের নিরাপত্তার কথা বলে তারা লাঠি হাতে নিয়েছে এবং কিছুক্ষণ আগে এখানে সংঘর্ষের ঘটনা ঘটে এবং ব্যাপক সংঘর্ষ ছিল, তবে ছাত্রলীগ সেখান থেকে পিছু হটে এবং সাধারণ শিক্ষার্থীরা এখন বলা চলে যে এই রাস্তা পুরাটাই দখলে নিয়ে নিয়েছে। তাদের সবার হাতেই এখন লাঠি। তারা বলতেছে তারা এটা নিরাপত্তার জন্য। মূলত ছাত্রলীগ তাদের উপর সকালেই একটা বড় ধরনের আক্রমণ করেছে। আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা একটু উত্তেজিত হয়ে গিয়েছিল কোনো একটি বিষয় নিয়ে, পরবর্তী নিজেরাই পরিস্থিতি সামাল দিয়েছে। ভাটারা থানার ঠিক সামনে আমরা যদি একটু দেখাই, পুলিশ একেবারে যেটাকে বলে রণপ্রস্তুতি নিয়ে আছে। ছাত্ররাও লম্বা সময় তারা রোদ বৃষ্টি উপেক্ষা করে তারা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং তারা বিভিন্নভাবে তাদের অবস্থান এবং রাস্তা অবরোধ। বাংলাদেশের পতাকা হাতে তারা বিভিন্ন জায়গায় অবস্থান করছে। তাদের কথা একটি, ছাত্রলীগ সকালে আক্রমণ করার জন্যই তারা বাধ্য হয়েছে হাতে লাঠি নিতে।